দীঘায় জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের আগেই সেই পবিত্র অনুষ্ঠানকে স্বাগত জানিয়ে সকলের উদ্দেশ্যে শান্তি ও সম্প্রীতির বার্তা দিয়ে গোটা আরামবাগ ব্লক জুড়ে বাইক র্যালি তৃণমূলের। আর এই র্যালিতেই অগণিত মানুষ অংশ নিয়েছেন। হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, ব্লক সভাপতি শম্ভুনাথ বেরা, পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকারের নেতৃত্বে এই বাইক র্যালি শুরু হয় আরামবাগের বাসুদেবপুর মোড় থেকে। এই বাইক র্যালি আরামবাগ কলকাতা রাজ্য সড়ক ধরে প্রায় 20 কিমি এলাকা প্রদক্ষিণ করে এসে আরামবাগের পারুল সংলগ্ন বিক্রমপুরের যে শ্মশানকালীর মন্দির আছে সেখানে পুজো পাঠ ও প্রসাদ বিতরণ হবে। সেখান থেকে ফের আরামবাগ আসবে। চক্রাকারে এই মিছিল গোটা আরামবাগ ব্লক কভার করবে। মিছিলের স্লোগান অন্য কিছু নয়, জগন্নাথ মন্দিরের উদ্বোধন হবে, তার জন্যই মানুষকে আহ্বান জানানো হয়। এর পাশাপাশি স্লোগান দেওয়া হয় শান্তির ও সম্প্রীতির এই বাংলা, সকলে মিলে এক থাকার বার্তা দেওয়া হয়, যাতে এখানকার মানুষ জানতে পারেন যে দীঘায় অনুষ্ঠিত হচ্ছে এক মহাযজ্ঞ, এ যেন ইতিহাস সৃষ্টি করবে। সেই উদ্দেশ্যেই আরামবাগ ব্লক জুড়ে এই বিশাল আকারের বাইক মিছিল করা হচ্ছে। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
হ্যালো, হ্যালো। আচ্ছা, সকলকে অনুরোধ করছি, সকল কর্মী সমর্থক যারা বাইক
শুনুন, আমাদের সর্বজন শ্রদ্ধা মমতা ব্যানার্জিকে প্রথমে আমরা কৃতজ্ঞতা জানাবো, ওনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি, কারণ উনি পুরীর আদলে যেভাবে দীঘায় একটা মন্দির স্থাপন করছেন এবং জগন্নাথের মূর্তি প্রতিষ্ঠা হবে আজকে যজ্ঞ মহাযজ্ঞের মাধ্যমে, আগামীকাল দ্বারোদ্ঘাটন হবে। সেই উপলক্ষে আমরা যাতে জনগণকে এই বার্তা পৌঁছে দিতে পারি তার জন্যই আজকে আমাদের এই র্যালি মানে অনুষ্ঠান। এই র্যালির মধ্যে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেককে অভিনন্দন ধন্যবাদ জানাই। আপনাদের সাংবাদিকদেরকেও আমরা অভিনন্দন জানাই। আমরা এই যে দুদিন ধরে যজ্ঞ চলবে এবং যে কাজকর্ম চলবে, আমি তার সাফল্য কামনা করি। শ্রী শ্রী জগন্নাথের চরণ আমরা একটাই প্রার্থনা করব, উনি যেন সকলকে সুখে রাখেন, শান্তি।
দলের নির্দেশে আজকে হচ্ছে যে যজ্ঞ হচ্ছে, সেই যজ্ঞর দিনে বাইক র্যালি এবং আমাদের প্রত্যেকটা একটা করে মানে প্রতিষ্ঠিত মন্দিরেতে পুজো দিয়ে আমরা ভোগ নিবেদন করব। আজকে দলের নির্দেশ, সেই নির্দেশ আমরা পালন করব।
30শে এপ্রিল বুধবার, অর্থাৎ আগামীকাল দীঘায় আমাদের দলনেত্রী এবং পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করবে। আজকে সারা দিন ব্যাপী সেখানে যজ্ঞ অনুষ্ঠান চলছে। এই জগন্নাথ দেবের মূর্তি এবং মন্দির উদ্বোধনের জন্য আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মুখ্যমন্ত্রীকে অভিনন্দন শুভেচ্ছা জানাবার জন্যে আজকে আমরা বেশ কয়েকশো মোটর বাইক নিয়ে মিছিল করে আমাদের বিক্রমপুর কালী মন্দিরে পুজো দেওয়ার ব্যবস্থা হয়েছে, সেখানে পুজো চলছে। তার শেষে, মিছিল শেষে আমরা সেখানে ভোগ বিতরণ করব।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।